তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো শৈবাল কি, শৈবাল কাকে বলে, শৈবালের সংজ্ঞা বা শৈবাল বলতে কি বুঝো। তোমরা অনেকেই হয়তো বা জানো যে একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায়। তো এর মধ্যে হলো শৈবাল একটা প্রশ্ন। এই প্রশ্ন তোমাদের বিভিন্নভাবে করতে পারে। প্রথমত করতে পারে যে শৈবাল কি, শৈবাল কাকে বলে, শৈবালের সংজ্ঞা দাও, শৈবাল বলতে কি বুঝো, শৈবাল কাকে বলা হয়। তো প্রশ্নে কিন্তু লেখা আছে শৈবাল কি, অনেকেই বুঝতে পারো না যে শৈবাল কি, শৈবাল কাকে বলে, শৈবালের সংজ্ঞা, শৈবালের উদাহরণ, শৈবাল বলতে কি বুঝো, শৈবাল কাকে বলা হয়। তো এগুলোর উত্তর একই, অনেকেই এগুলো জানো না। তো তাদের জন্য বিশেষ করে বলছি শৈবাল কি, শৈবাল কাকে বলে, শৈবালের সংজ্ঞা, শৈবাল বলতে বুঝো, শৈবাল সম্পর্কে তোমরা যত প্রশ্ন করো আজকের উত্তরটা দেখলে তোমরা অ্যান্সার করতে পারবে। তো আজকে শুধু শৈবাল কি, শৈবাল কাকে বলে, শৈবালের সংজ্ঞা, শৈবাল বলতে কি বোঝো, শৈবাল কাকে বলা হয় উত্তরটা বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে একটা বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি লাগে তো অবশ্যই ঝটফট তোমরা কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কোন বইয়ের কত নম্বর পৃষ্ঠার কি প্রশ্ন, ওটা লিখে কমেন্ট করে পাঠিয়ে দিলেই আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং তারও ব্যাকরণ সম্পর্কে তোমাদের গ্রামার সম্পর্কে যদি তোমাদের আরও কোনো প্রশ্ন লাগে তো সেটাও বলে দিবে, তাহলে আমি অবশ্যই তোমাদের লিখে বা গ্রামার গাইড আছে আমার কাছে ওইখান থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে শুধু শৈবাল কি, শৈবাল কাকে বলে, শৈবালের সংজ্ঞা, শৈবাল বলতে কি শৈবালের একটা উদাহরণ বা শৈবাল কাকে বলা হয়। তো তোটা নিচে রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর সব bell button press call notification on করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে সৃজনশীলের সরি টিক চিহ্নের দেখতে টিক চিহ্নের ক নাম্বার লিখে সরি টিক চিহ্নের ক্ষেত্রে শুধুমাত্র যে আদায় টিক চিহ্ন লিখছে বইতে প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউব স্কুলে ওই সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে আদায় টিক চিহ্ন লিখছে বইতে প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে একটা এই সমস্যা লেখা আছে এটা লিখবে, তারপর ইউটিউব স্কুলে ওই সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে লিখে দিয়ে দেখে নিতে পারো। এবং সৃজনশীলের ক্ষেত্রে সৃজনশীল ক নাম্বার লিখবে, তারপর ইউটিউব হাই স্কুলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব হাই স্কুলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব স্কুলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। চাইলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো শৈবাল কি, শৈবাল কাকে বলে, শৈবালের সংজ্ঞা, শৈবালের উদাহরণ, শৈবাল বলতে কি বোঝায়, শৈবালের একটা উত্তর নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর একটা বেল অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবে। তো শৈবাল কি, শৈবাল কাকে বলে, শৈবালের সংজ্ঞা, শৈবাল বলতে কি বোঝায়, শৈবালের একটা বাক্য নিচে রয়েছে উত্তরটা, তো উত্তরটা উত্তরটা দেখে নাও। উত্তরটা দেখার আগে তোমরা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবে। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর bell button press call notification করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। তো শৈবাল কি, শৈবাল কাকে বলে, শৈবালের সংজ্ঞা, শৈবাল বলতে কি বোঝাও, তো উত্তরটা দেখে নাও। তো সমাঙ্গ বর্গের ক্লোরোফিলযুক্ত ও সবুজী উদ্ভিদরাই শৈবাল।
তো সমাঙ্গ বর্গের ক্লোরোফিলযুক্ত ও সবুজী উদ্ভিদরাই শৈবাল। তো এটাই ছিল শৈবাল কি, শৈবাল কাকে বলে, শৈবালের সংজ্ঞা বা শৈবাল বলতে কি বোঝাও। তো আমি উত্তরটা আরেকবার বলে ভিডিওটা শেষ করে দেবো। তো আমি আরেকবার বলে দিচ্ছি, দেখো। তো সমাঙ্গ বর্গের ক্লোরোফিলযুক্ত ও সবুজী উদ্ভিদরাই শৈবাল। তো এখানে কি স্ক্রিনশট দিয়ে রাখতে পারো বা তোমরা ভিডিওটা থামিয়ে তারপর লিখ খাতায় লিখে রাখতে পারো, তোমাদের যেটা সুবিধা হয় ওইটাই করে রাখো। এবং তোমরা যদি এখান থেকে শিখে রাখতে পারো তাহলে তোমরা এখান থেকে শিখে রেখে দাও, তাহলে ওইটাও করতে পারো। আর কি তোমরা খাতায় নোট করে রাখলে ভালো হবে বা স্ক্রিনশট দিয়ে নাও, ওইটা ভালো, সব থেকে ভালো হবে। তো আজকে ভিডিও বন্ধ, যদি আরো কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বলে দেবে কোন ক্লাসের কি প্রশ্ন লাগবে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও গ্লোবাল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।